এই রকম একটি সমুদ্রের ব্যাঙ এসে কুয়োতে পড়লো এবং কুয়োতে একটি ব্যাঙ ছিল, ব্যাঙটি ধীরে ধীরে বড় হয়েছিল। কুয়োর ব্যাঙটা সমুদ্রের ব্যাঙকে জিজ্ঞাসা করছে যে তোমার সমুদ্র কত বড়? দিয়ে লাফ দিচ্ছে ওই কুয়োর ব্যাঙটা এই এক প্রান্ত থেকে অপর প্রান্তে। বলছে তোমার সমুদ্র কি এরকম? বলছে না এরকম না, এর চেয়েও বড়। আবার এক প্রান্ত থেকে অপর প্রান্তে লাফ দিচ্ছে। আবার জিজ্ঞেস করছে তোমার সমুদ্র কি এত বড়? বলছে না, আমার সমুদ্র কত বড় তুমি কল্পনা করতে পারবে না। কিন্তু কুয়োর ব্যাঙটার মনে দৃঢ় ধারণা যে কুয়োর থেকে আর কিছু বড় হতে পারে না, কোনো জলাশয় বড় হতে পারে না, কোনো আর কিছু বড় হতে পারে না, এটাই বোধহয় বিরাট জলাশয়, এটাই বোধহয় সারা পৃথিবী, এটাই বোধহয় তার কাছে কিন্তু সমস্ত কিছু কিন্তু এইটাই, কুয়োটাই। কিন্তু কুয়োর থেকে আরো কিছু বড় হতে পারে, আরো কিছু ভালো হতে পারে, সে ধারণা তার নেই, কারণ কুয়োতেই তার জন্ম হয়েছে, তার যে সংকীর্ণতা সেই জন্ম নিয়েছে। এবং এমন হলো শেষ পর্যন্ত ক্রুদ্ধ হয়ে এই কুয়োর ব্যাঙটা এই সমুদ্রের ব্যাঙকে ওখান থেকে তাড়িয়ে দিল। কথাটা এই যে স্বামীজি বলছেন আমরা সবাই কিন্তু কূপমণ্ডূক, we all are frog in the bowl. অর্থাৎ আমাদের যে সংকীর্ণতা, আমরা হিন্দু ধর্মের মধ্যে বসে ভাবছি হিন্দু ধর্মই বোধহয় শ্রেষ্ঠ, আমরা মুসলমানরা ভাবছে যে এই ইসলাম ধর্মই বোধহয় শ্রেষ্ঠ, এবং এই খ্রিস্ট ধর্ম ভাবছে তার এই খ্রিস্ট উপর কুয়োতে বসে ভাবছে যে খ্রিস্ট ধর্মই বোধহয় শ্রেষ্ঠ। কিন্তু তা নয়, প্রত্যেক ধর্মই শ্রেষ্ঠ, প্রত্যেক ধর্মই শ্রেষ্ঠ। স্বামী বিবেকানন্দ পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে গিয়ে বলে এসছেন। এবং এই কথাটি আগে কোনোদিন কেউ ভাবেনি, যতই ধর্মবেত্তারা এসেছিলেন তারা কিন্তু এই কথাটা ভাবেননি, ভাবলে পরেও কিন্তু মন থেকে তারা মেনে নিতে পারেননি যে এই যে মহারাজ বলছিলেন যে কেন তার কথা এত প্রাসঙ্গিক, কেন তার কথার এত আকর্ষণ, কেন 125 বছর পরে স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতা শুধু ভারতবর্ষে নয় সারা বিশ্বে সাড়ম্বরে পালিত হচ্ছে। তার কারণ এই জন্যে যে কথাগুলি বলেছেন খুব সুচিন্তিতভাবে, সেই কথাগুলি লোকে আগে কোনোদিন শোনেনি, পাশ্চাত্য দেশবাসী তো কোনোদিন শোনেনি যে প্রত্যেক ধর্ম শ্রেষ্ঠ হতে পারে, ইচ রিলিজন is great, এটি কোনোদিন তারা ভাবতে পারেনি। তাই স্বামীজি বলছেন কোনো ধর্ম ছোট নয়, কোনো ধর্ম বড় নয়, প্রত্যেক ধর্মই শ্রেষ্ঠ এবং যে কোনো ধর্মকে অনুশীলন করলে সে একে সত্যে উপনীত হওয়া যায়, একই সত্যে উপনীত হওয়া যায়। পথ বিভিন্ন হতে পারে, স্বামীজি বলছেন, paths may be different but the goal is the same. আমাদের সেই সত্যি সত্যি কি খ্রিস্ট ধর্মকে অবলম্বন করে যে সত্যে উপনীত হবে, বা হিন্দু ধর্মাবলম্বী যে হিন্দু ধর্মকে ঠিক ঠিকভাবে অনুশীলন করলে পরে সে একই সত্যে উপনীত হবে। বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে নিজে নিজে ধর্মকে অবলম্বন করে তারা কিন্তু সেই একই সত্যে উপনীত হবে। সেই জন্য স্বামী বিবেকানন্দ এই ধর্ম সমন্বয়ের কথা পার্লামেন্ট অফ রিলিজন শিকাগোতে তিনি বলে গেলেন। এবং গ্রহিষ্ণুতার কথা, যে কথাটা বলছিলাম যে সবকে গ্রহণ করার ব্যাপারে যে কথাটি তিনি বলে গেলেন। শিকাগো বক্তৃতা স্বামীজি দিয়েছেন, বেশ বক্তৃতামালা স্বামীজি বলছিলেন, আমার পূর্ববর্তী বক্তা বামনানন্দজি মহারাজ বলছিলেন। কিন্তু স্বামীজি পাশ্চাত্যে গিয়ে আমেরিকা এবং ইউরোপে বিশেষ করে অনেক বক্তৃতা দিয়েছেন এবং বক্তৃতা দিয়ে তিনি কি প্রচার করতে চেয়েছিলেন, কি ছিল তার এই বক্তৃতার পেছনে উদ্দেশ্য? স্বামীজি বলছেন, খুব সুন্দরভাবে বলছেন, সুন্দরভাবে বলছেন, সেটি আমাদের জানা উচিত। সেই বলছেন যে my ideas can be put into few words, অর্থাৎ আমার ধ্যান ধারণাকে মাত্র কয়েকটি শব্দে ব্যক্ত করা যায়। খুব সুন্দরভাবে বলছেন, মাইন্ড it, যে my ideas can be put into few words. What is that? সেটা কি? স্বামীজি বলছেন, to preach unto the mankind about their divinity, অর্থাৎ প্রত্যেক মানুষকে তার দেবত্ব সম্পর্কে অবহিত করাটাই আমার জীবনের উদ্দেশ্য, আমার ধ্যান ধারণা, আমার চিন্তা ভাবনা, সবকিছুর একটি উদ্দেশ্য যে প্রত্যেক মানুষকে তার দেবত্ব সম্পর্কে অবহিত করা। সেই জন্যই স্বামীজি বারবার বলছেন, আপনি স্বামীজির বই পড়েছেন, যে each soul is a potentially divine, অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যে সে অন্তর্নিহিত দেবত্ব আছে। আমি বলছিলাম যে এই ধর্ম এবং আধ্যাত্মিকতার কি প্রকৃত সংজ্ঞা হওয়া উচিত, এখানেও স্বামীজি খুব সুন্দরভাবে বলছেন। কি বলছেন? Religion or spirituality is nothing but to manifest the divinity within, অর্থাৎ মানুষের মধ্যে যে অন্তর্নিহিত দেবত্ব আছে, সেই দেবত্বের বিকাশের নামই হচ্ছে ধর্ম। এবং কিভাবে বিকশিত করা যায়, সে নানা রকম সাধনার দ্বারা, আধ্যাত্মিক সাধনার দ্বারা দেবত্ব বিকশিত হয়। স্বামীজি এটাই প্রচার করতে চেয়েছিলেন, মানুষের যে মহিমা, মানুষের যে গরিমা, মানুষের যে মহত্ব, সেই সম্পর্কে স্বামীজি বিশ্ববাসীকে অবহিত করতে চেয়েছিলেন। ভারতবর্ষের মানুষ হয়তো কিছু জানে, কিছু জানে না, কিন্তু সারা পাশ্চাত্যবাসী, যেটা স্বামী বিবেকানন্দের কথা শিকাগো বক্তৃতা থেকেও তারা উপলব্ধি করেছিল যে মানুষ একটা সাধারণ জীব নয়। The human being is not a tiny biological entity made of flesh, bone and blood. একটা সাধারণ জৈব পদার্থ নয়, হাড় মাংস বিশিষ্ট রক্ত বিশিষ্ট একটি জৈব পদার্থ নয়। আমরা আমাদের যে পরিচয়, সেটা আমরা জানি কি? আমাদের পরিচয় হচ্ছে আমরা একটা শরীর, আমরা একটা দেহ, আর আর আমরা অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের কন্যা, অমুকের স্বামী, অমুকের বউ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার নামেই আমি ওখানে থাকি, বরানগরে থাকি, রতনবাবুর ওখানে এখানে। এটাই আমার পরিচয়। এটা কিন্তু পূর্ণ পরিচয় নয়। শ্রীরামকৃষ্ণ বলছেন খুব সুন্দর করে, স্বামীজিও বলছেন, এটা তোমার পূর্ণ পরিচয় নয়, এটা তোমার আপেক্ষিক পরিচয়। তোমার পূর্ণ পরিচয় হচ্ছে তোমার ব্রহ্মত্বে। আপেক্ষিক পরিচয় যেটা আমরা দিই সেটা হচ্ছে জীবত্বে হচ্ছে আপেক্ষিক পরিচয়, আর তোমার আসল পরিচয় হচ্ছে সেই তোমার ব্রহ্মত্বে। এটা হচ্ছে আপেক্ষিক পরিচয়। ব্রহ্মত্বে তোমার সেই পূর্ণ পরিচয়ের মানেটা কি? অর্থাৎ স্বামীজি বলতে চাইছেন যে মানুষ কি কম? মানুষের মধ্যে অনন্ত শক্তি রয়েছে, অনন্ত সম্ভাবনা রয়েছে, অনন্ত ঊর্জা রয়েছে। মানুষ যদি চায় মানুষ সব কিছু করতে পারে। স্বামীজি বোঝাতে চাইছেন আমাদের যত শাস্ত্র হিন্দু ধর্মে লেখা হয়েছে, যত শাস্ত্র, তার প্রতিপাদ্য বিষয় একটি মাত্র প্রতিপাদ্য বিষয়। সেই প্রতিপাদ্য বিষয়টি কি? যে মানুষ ঈশ্বর ছাড়া আর কিছু নয়। এটাই প্রতিপাদ্য বিষয় যে কোনো শাস্ত্র। বেদান্ত কি বলে? বেদান্ত এই কথাই বলে যে মানুষ সাধারণ জীব নয়। বেদান্ত বলে তুমি সসীম নও, তুমি অসীম। You are not finite, you are infinite. তোমার মধ্যে অনন্ত শক্তি রয়েছে, অনন্ত সম্ভাবনা রয়েছে, তাকে তুমি বিকশিত করো। এটাই হচ্ছে মানুষের মহত্ব। মানুষ একমাত্র প্রাণী এই পৃথিবীতে যাকে বলে ভগবান ঈশ্বরের সর্বোৎকৃষ্ট সৃষ্টি, the best creation of God. মানুষকে কেন বলে? যে মানুষের মধ্যে এই ক্ষমতা রয়েছে, মানুষের মধ্যে উত্তরণ ক্ষমতা রয়েছে। মানুষ নিজেকে আরো ভালো, আরো ভালো, আরো ভালো করতে পারে। কোন পশু পাখি জন্তু জানোয়ারের মধ্যে সেই উত্তরণ ক্ষমতা নেই, মানুষের মধ্যে একমাত্র উত্তরণ ক্ষমতা আছে। আমরা জানি যে যদি আমরা খুব সুন্দর উদাহরণ দিই, সেই সুন্দর উদাহরণটি হচ্ছে যে মানুষ কি করে। মানুষ যেমন আমরা রত্নাকরের কথা জানি, দস্যু রত্নাকর, তিনি পরবর্তীকালে কিভাবে রূপান্তরিত হলেন, তার মধ্যে সেই নিজেকে আর উদ্ধার করা, নিজেকে আর উত্তরণের ক্ষমতা ছিল তার মধ্যে, এবং কিভাবে তার ক্ষমতাকে তিনি কাজে লাগিয়েছেন এবং রত্নাকর দস্যু বাল্মীকি ঋষিতে পরিণত হয়েছেন, যিনি কিনা রামায়ণের রচয়িতা। রামায়ণের রচয়িতা একজন দস্যু মহা ঋষিতে পরিণত হয়েছেন।
তার একমাত্র কারণ হচ্ছে তার মধ্যে সেই উত্তরণ ক্ষমতা ছিল। প্রত্যেক মানুষের মধ্যে সেই উত্তরণ ক্ষমতা রয়েছে। প্রত্যেক মানুষ যদি চায় সে নিজেকে আরো ভালো, আরো ভালো, আরো ভালো করতে পারে। এই উত্তরণ ক্ষমতা থাকার জন্যই অনেক আরো কারণ আছে, অনেক গুণ আছে, যে গুণের জন্য মানুষ আজ পৃথিবীতে আজও ভগবানের সর্বোৎকৃষ্ট সৃষ্টি, বেস্ট ক্রিয়েশন অফ গড। অর্থাৎ এই মানুষই কিন্তু এই মানুষের যে মহিমা, মানুষের যে ক্ষমতা, সেই সম্পর্কে অবহিত হওয়া। স্বামীজি বলছেন এক জায়গায় খুব সুন্দরভাবে, কি বলছেন? বলছেন আমি এত তপস্যা করেছি, এত কৃচ্ছতা করেছি, এত শাস্ত্র অধ্যয়ন করেছি, এ সমস্ত কিছু করার পর সারা জীবনে আমি একটি মাত্র সত্য উপলব্ধি করেছি। সেই সত্যটি কি? What is that truth? সেই সত্যটি হচ্ছে মানুষ ঈশ্বর ছাড়া কিছু নয়। মূর্খেরা তাকে মানুষ বলে। Because of our ignorance আমরা আমাদেরকে এই দেহ বলে ভাবি। বলছেন মানুষ ঈশ্বর ছাড়া আর কিছু নয়, ঈশ্বর ছাড়া আর কিছু নয়। স্বামীজি একবার বিদেশে যখন ছিলেন, ইউরোপ আমেরিকায়, বিশেষ করে আমেরিকায় ভক্তরা একবার স্বামীজিকে জিজ্ঞেস করলো যে স্বামীজি, আপনি একজন আধ্যাত্মিক পুরুষ, you are a spiritual man, you must know how to hypnotize people. কি বলছে যে স্বামীজি ওকে বলছে, স্বামীজি আপনি একটা আধ্যাত্মিক সম্পন্ন পুরুষ, আপনার লোককে কিভাবে সম্মোহিত করা যায়, হিপনোটাইজ করা যায়, এটা আপনার জানা উচিত এবং আশা করি আপনি জানেন। স্বামীজি খুব সুন্দরভাবে বলছেন, I have come to your country not to hypnotize you but to dehypnotize you. তার কথাটার অর্থ কি? স্বামীজি বলছেন যে তোমরা এতে সম্মোহিত হয়ে আছো যে তোমরা এই দেহ মাত্র, তোমরা এই দেহ মাত্র, আর কিছু চিন্তা করতে পারো না তোমার নিজের সম্পর্কে, এতেই তোমরা সম্মোহিত হয়ে আছো। আমি এসছি তোমাদের দেশে সেই সম্মোহিত কাটাবার জন্যে, সম্মোহনকে দূর করার জন্যে। সেই জন্য বলছেন, I have come to your country not to hypnotize you but to dehypnotize you, that you are not only this physical body, you are that supreme, you are that supreme, you are that infinite, you are that all powerful, you are all merciful. Swami Vivekananda বলতে চাইছেন, খুব সুন্দরভাবে উত্তর দিলেন যে আমি তোমাদেরকে সম্মোহিত করতে আসিনি, তোমাদের সম্মোহনকে দূর করতে এসেছি। তাই স্বামী বিবেকানন্দের যে পাশ্চাত্যের যে বক্তৃতা, বিশেষ করে সেই যেটুকু বক্তৃতা দিয়েছেন, তার যে স্বামী নিজেই বলছেন যে প্রত্যেক মানুষকে তাদের দেবত্ব সম্পর্কে অবহিত করার জন্য, অবহিত করা।
আপনারা জানেন সেই গল্প যে কিভাবে মানুষ সম্মোহিত হয়ে থাকে। খুব সুন্দর গল্প এবং খুব বিখ্যাত গল্প, এবং সিংহ এবং ভেড়ার গল্প, কিভাবে সেই ভেড়াটি, সিংহ শাবকটি কিভাবে হিপনোটাইজ হয়েছিল, সম্মোহিত হয়েছিল, সে ভুলে গেছিল যে সে সিংহ শাবক, মেষ শাবক নয়, সে সিংহ, সে মেষ নয়। কি বলো গল্পটা, বলো বলো।
মানে অনেক জন্মানোর পরবর্তীকালে সে সিংহের দল থেকে, মানে সিংহের থেকে আলাদা হয়ে গিয়েছিল এবং সে ভেড়াদের কাছে পালিত হচ্ছিল। তো সে নিজের পরিচয়, আত্মপরিচয় ভুলে গিয়েছিল এবং নিজেকে সবসময় ভেড়া বলে প্রতিপন্ন করতো এবং তাদের মতো করে আচরণ করার চেষ্টা করতো। কিন্তু পরবর্তীকালে সে যখন সিংহেদের সাথে মিলিত হয় তখন তাকে বলা হয় এবং পুকুরের মানে যে জলে, নদীর জলে সে তার প্রতিবিম্ব দেখে নিজেকে বুঝতে পারে যে সে ভেড়ার শাবক নয়, সে সিংহ শাবক।
বাহ, খুব ভালো। তো খুব সুন্দর বলেছে যে ওর ব্যাপারে তালি না দিলে আবার রেগে যাবে ওনারা। তো সেই জন্যে যে আমরা জানি না, অজ্ঞতা, অজ্ঞতা, এইভাবেই তো মানুষের রিয়েলাইজেশন যে বলি না, এইভাবেই বুঝতে পারে। অজ্ঞতা কাটিয়ে উঠে যে আমি তো সেই দেহ, মন, তারপরে অহংকার বা ইন্দ্রিয় আমি তো নই, আমি তো সেই সুপ্রিম। তার নিজের ক্ষমতা সম্পর্কে সে অবহিত হয়, সে বুঝতে পারে আমি সব কিছু করে। স্বামীজি তাই বলছেন যে immense power is lying within you, you can do anything and everything. তুমি সব কিছু করতে পারো, সব কিছু করতে পারো। স্বামীজি বলছেন আবার যে আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই একটা রোগে আমরা ভুগছি। স্বামী যখন ভারতবর্ষ পরিপালন করেছিলেন, সেটা হচ্ছে হীনমন্যতা, সেটা হচ্ছে হীনমন্যতা, অর্থাৎ নিজেকে ছোট ভাবা, নিজেকে ছোট ভাবা, নিজেকে দুর্বল ভাবা, যে আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু হবে না। এখানে অনেকে আপনার যারা সেমিনার টেমিনার অ্যাটেন্ড করেন, অনেক কিছু আলোচনা হয়, সেখানে দেখবেন দুটো কথা খুব বারবার আজকাল উঠে আসে, positive thought, negative thought, positive emotion, negative emotion. এই কথাগুলো অনেক সময় কি মানেটা কি তার? আমরা তো বলি, যাকে মানে ইংরেজিতে বাংলায় বলা হয় ইতিবাচক ভাবনা চিন্তা, নেতিবাচক ভাবনা চিন্তা। ইতিবাচক এবং নেতিবাচক, কি ইতিবাচকটাই বা কি নেতিবাচকটাই বা কি, এরকম আলোচনা করে স্বামীজি খুব সুন্দরভাবে বলছেন ইতিবাচক ভাবনা চিন্তা কি এবং নেতিবাচক ভাবনা চিন্তা কি, থট, চিন্তা, থিঙ্কিং। স্বামীজি বলছেন যে চিন্তা তোমাকে সমৃদ্ধ করে, যে চিন্তা তোমাকে শক্তিশালী করে, যে চিন্তা তোমাকে এগিয়ে নিয়ে যায়, যে চিন্তার দ্বারা তোমার মনের কোনো রকম দুর্বলতা আসে না, সেই চিন্তাই হচ্ছে সৎচিন্তা, অর্থাৎ সেই ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা কি? স্বামীজি আরো খুব সুন্দরভাবে বলছেন, নেগেটিভ থট, নেগেটিভ ইমোশন। স্বামীজি বলছেন negative thought by which you become weak physically, intellectually, morally and spiritually. অর্থাৎ স্বামীজি বলছেন যে চিন্তা তোমাকে শারীরিকভাবে দুর্বল করে, মানসিকভাবে দুর্বল করে, বৌদ্ধিকভাবে দুর্বল করে, যে চিন্তা তোমাকে নৈতিকভাবে দুর্বল করে, যে চিন্তা তোমাকে আধ্যাত্মিকভাবে দুর্বল করে, সেই চিন্তাকে বিষের ন্যায় পরিত্যাগ করো। যে চিন্তা আমাকে দুর্বল করে, হীনমন্যতার কথা বলছিলাম, যে চিন্তা আমাকে দুর্বল করে। এবং এটা তো খুব স্বাভাবিক, যে যা চিন্তা করবে সেই তাই পাবে। আমি সবসময় আমি দুর্বল, আমার আর কিছু হবে না, আমি পরীক্ষায় যেতে বসতে পারবো না, আমি এ করতে পারবো না, আমি সে করতে পারবো না, you will become that. আর তুমি সেই হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, তুমি কিছু করতে পারবে না। আর যদি আমি করতে পারি, আমি করব, আমি চেষ্টা করব, নিশ্চয় পারবে। এই জন্য স্বামীজি এই যে সে যা কিছু চিন্তা ভাবনা, সে চিকাগো বক্তৃতায় বলুক, যেখানেই বলুন, সমস্ত কিছু ছিল সেই কিন্তু ইতি।